রব্বুল আলমিন বললেন তারা কি উটের দিকে খেয়াল করে না যে আল্লাহ রব্বুল আলমিন কীভাবে উটটারে তৈরি করেছে সৃষ্টি করেছে খেয়াল করেন মাথাটাকে উঁচু করে লম্বা করে আমার আল্লাহ রব্বুল আলমেন বানিয়েছেন পিঠটাকে উঁচু করে দিয়েছেন আবার আল্লাহ রব্বুল আলমিন বললেন তারা কি খেয়াল করে না পাহাড় পর্বত মালার দিকে যে আল্লাহ রব্বুল এই পাহাড়গুলোকে কিভাবে জমিনের ওপরে গেড়ে রেখেছেন বলুন সুবাহ আল্লাহ উটের দিকে খেয়াল করেন পৃথিবীর বুকে যত বিস্ময়কর প্রাণী আছে উঁট হচ্ছে এক নাম্বার কেন বিস্ময়কর পরে বলছি পাহাড়ের দিকে তাকান বাংলাদেশে চিটাঙে কক্সবাজারে অনেক পাহাড় আছে যে পাহাড়গুলো মাটির তৈরি আল্লাহ বানাইছে মানুষ বানায় নাই আবার এমন অনেক পাহাড় আছে সৌদি আরবে আমেরিকায় লন্ডনে ব্রিটেনেও কিন্তু পাহাড় আছে লন্ডনের ভিতরে না অর্থাৎ ওই অঞ্চলে ওই সমস্ত এলাকায় বিভিন্ন এলাকায় পাহাড় আছে যেগুলো একেবারে পাথুরে পাহাড় ইস্টে বিশেষ করে এই পাথুরে পাহাড়গুলোকে আপনি চাইলেই পাথর কেটে ফেলতে পারবেন না মেশিং এর সাহায্য ছাড়া আল্লাহ রবুল আরমিন এই দুনিয়ার জিন্দগিতে এত বড় বড় পাহাড় দিয়েছেন মূলত দুনিয়ার ব্যালেন্স রক্ষা করার জন্য যদি পাহাড়গুলো না থাকতো পৃথিবী তার ভারত এইভাবে ধরে রাখতে পারতো না বরঞ্চ যদি পাহাড়গুলো না থাকতো পৃথিবী তার ভারত্ব ধরে রাখতে ইশারা কার আল্লাহ উট যে মরুভূমির প্রাণী আল্লাহ তালা উট নিয়ে কেন বারবার উপমা দেয় কেন এত প্রাণী থাকতে আল্লাহ সুবাহ উঠ নিয়ে কেন কথা বলে খেয়াল করেন উটের ভিতরে এমন কিছু বিস্ময়কর জিনিস আল্লাহ সুবাহানুভা তালা দিয়েছে যেই বিস্ময়কর জিনিসগুলো অন্য প্রাণীর মধ্যে দেন নাই আপনি যখন বাইরে যান আমি যখন বাইরে যাই আমাদের শরীরে যখন চল্লিশ ডিগ্রি উনচল্লিশ ডিগ্রি আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা পরে শরীর কিন্তু ঘামায় এই ঘামগুলো আসে থেকে। আপনার শরীরের ভেতরে যেই সঞ্চিত পানি ছিল এই পানিটা কিন্তু আপনার শরীরের চামড়া ভেদ করে বের হয়ে যাচ্ছে এই জন্য দেখবেন যত বেশি শরীর ঘরমাক্ত হয় ঘাম ছোটে তত বেশি মানুষের পিপাসা কম লাগে না বেশি লাগে বেশি লাগে ঘাম যখন যত বেশি বাড়াবে শরীরে পানির শূন্যতা তত তৈরি হবে পিপাসা তেষ্টা তত বেশি লাগবে মরুভূমির উঠ কি ঢাকা শহরে চলে না মরুভূমিতে চলে মরুভূমিতে তাপ বেশি না কম বেশি কেমন তাপ কখনো কখনো ঊনপঞ্চাশ ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা যেখানে মানুষ দাঁড়াইতে পারে না অথচ এই উটগুলো বারো ঘন্টা চোদ্দ ঘন্টা এই রৌদ্রের ভিতরে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নয় ঘন্টা টানা দাঁড়িয়ে আছে কিভাবে কীভাবে আল্লা তালা উটের চামড়ার নিচে এমন রক্ত চলাচলের ব্যবস্থাপনা তৈরি করেছেন যে ওই উঁট যদিও তাপ পায় কিন্তু তার শরীর থেকে ঘাম ছাড়ে না যদি ঘাম ছাড়তো তাহলে উঁটও তেষ্টায় মারা যায়ত আল্লাহ রব্বুল আলমিন এমন কুলারের ব্যবস্থা করেছেন এমন ঠান্ডা নার্ভ এমন ঠান্ডা পরিবেশ এমন ঠান্ডা জিনিস ওই চামড়ার নিচে আল্লাহ হওয়া তালা নিচে এবং মধ্যে দিয়েছেন যে এই পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা উট শোষণ করা সহ্য করার সক্ষমতা নিজে নিজেই আল্লাহর পক্ষ থেকে পেয়ে গেছে এক নিঃশ্বাসে এক মিনিটে আপনি হয়তোবা এক মিনিটে হ্যাঁ অনেকে হয়তোবা এক লিটার পানি পান করতে পারবেন আপনারা অথবা হাফ লিটার পানি পান করতে পারবেন বা দুই লিটার পানি পান করতে পারবেন উটকে আল্লাহ তালা এমন সক্ষমতা দিয়েছে উট এক মিনিটে বিশ লিটার পর্যন্ত পানি পান করতে পারে বিশ লিটার পর্যন্ত পানি এক মিনিটে উট কি করতে পারে পান করতে পারে পানি যখন আপনার শেষ হয়ে যায় ভেতর থেকে তখন কিন্তু আপনার ভেতরটা একেবারে চৌচির হয়ে যায় আপনি কিন্তু পানি ধরে রাখতে পারেন না আর আল্লাহ তালায় এমন টেকনোলজি উঁটের ভুঁড়ির মধ্যে দিয়েছে পেটের মধ্যে দিয়েছে খেয়াল করেন উঠ যদি মনে করে যে আমি সাত দিন পানির এই যে পানিটা খাইলাম যে বিশ লিটার পঁচিশ লিটার এই পঁচিশ লিটার পানিকে আমি সাত দিনে খাবো ভেতরে রেখে আল্লাহ তালা তার ভেতরে ওই টেকনোলজি লাগিয়ে দিয়েছে যখন প্রয়োজন হবে এক চুমুক করে পান করবে আর এটাকে সঞ্চিত করে জমা করে রেখে দেবে উঠ উঠ সাত দিন আট দিন দশ দিন পর্যন্ত পানি তার টুটির নিচে সংরক্ষণ করে রাখতে পারে যেটা অন্য প্রাণী পারে পারে না ইশারা কার একশো দুইশো টন পর্যন্ত মালামাল উঁট টানতে পারে একশো টন পর্যন্ত মাল উঁট টানতে পারে দুইটা তিনটা উট লাগাই দেবেন ওটা এনে নিয়ে যাবে সুমানাল্লাহ বলেন না চার দিন পাঁচ দিন পর্যন্ত উঁট টানা হাঁটতে পারে সোমানাল্লাহ বলেন হাঁটতে পারে হ্যাঁ টানা হাঁটার মানে মানেটা কি রাত্রের বেলায় তো আর হাঁটতে পারবে না অন্ধকারে দেখতে পারবে কিন্তু দিনের বেলায় সে হাঁটতে পারে দিনের বেলায় হাঁটতে পারে তারপরে দেখেন মানুষ শুয়ে বসে দাঁড়িয়ে মেলামেশা করে কুকুর মেলামেশা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে গরু ছাগল মেলামেশা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে চতুষ্প জন্তুগুলো খেয়াল করেন অধিকাংশই কিন্তু মেলামেশা করে কি করে দাঁড়িয়ে আল্লাহ তালা উটের মধ্যে এমন আদব দিয়েছে উট মেলামেশা করে বসে সোহান আল্লাহ বলবেন না উট মেলামেশা করে কি করে বসে এই যে আদব আখলাক আল্লাহ সুবহান আবু তালা উটের মধ্যে দিয়েছে এত বিস্ময়কর জিনিস আল্লাহ সুবহান আবু তালা এই উঁটের মধ্যে দিয়েছেন পর উঁট থেকে দেখেন আপনি গোস্ত খাচ্ছেন এরপরে উঠ থেকে আপনি দুধ পাচ্ছেন উঠ থেকে বাচ্চা পাচ্ছেন উঁটের চামড়া দিয়ে বিভিন্ন আসবাব বানানো হচ্ছে আল্লাহ তালা এত কিছু যে উঁটের মধ্যে দিয়েছেন এটা কার জন্য মূলত মানুষের জন্য মানুষের উপকারের জন্য এই জন্য আল্লাহ রাবুল আলমিন কি বলছেন কর্তর পিপিলিকা আল্লাহ বানিয়েছেন পাখিগুলো আল্লাহ বানিয়েছেন উঠো বানিয়েছেন আল্লাহ গরু মহিষও বানিয়েছেন আল্লাহ মানুষ বানিয়েছেন আল্লাহ গোলামিটা শুদ্ধ হবে সে আল্লাহ সুহার ওয়া তালার কিন্তু দুনিয়ার জিন্দগিতে অনেক মানুষ আছে যে মানুষগুলো আল্লাহর দেওয়া সমস্ত নিয়ামতগুলো ভোগ করে খায় দায় ঘুরে ফিরে সুস্থতার জীবন লাভ করে আর গোলাম এদা সত্য করে মানুষের বিভিন্ন পীর সাহেবের বাবাদের দরবারে গিয়ে আছে না নাই কোনো মানুষ মানুষের গোলামি করবে না কোনো পীরের গোলামি করবে না বিশ্বয় হজরতের কাছে যদি দিন শেখা যায় তার কাছে গিয়ে দিন শিখবেন কোরআন আদি শিখবেন খালি হুঙ্কর হাক্কর করা যাবে যাবে না প্রিয় ভাই রা কেন এই কথাটা আল্লাহ বলেছেন উঠকে মরুভূমির জাহাজে বলা হয় মরুভূমির পরিবেশ কেমন পরিবেশ কেমন যারা সৌদি আরবে ছিলেন বা যারা গিয়েছেন আপনারা জানেন আমার তো আশা বেশি দিন হয়নি এক মাস হয়নি এখনো ভাই এমন তাপ আমার জন্মেও এরকম তাপ দেখি নাই এরা তো বহুতবার দেখি গেছি এইরকম তাপ দেখি নাই ভাই একবার দাঁড়ায় থাকা যায় না এত টেম্পারেচার আবার এই দশ দিন বারো দিনের মধ্যে দেখলাম পাঁচবার সাতবার বৃষ্টি হচ্ছে পাঁচ সাত দিন বৃষ্টি হলো আর কি তাপ কমে না কেন আল্লাহর ইশারা তাহলে এই টেম্পারেচারে যেখানে মানুষ বাইর হতে পারছে না সেখানে এই উঠগুলো কিভাবে থাকে আল্লাহ এই সমস্ত জিনিসগুলো দেখায়া এবার বান্দাকে বলতেছে বান্দারে এই যে সৃষ্টিটা আমি দেখাইলাম এটা নিয়ে গবেষণা কর ভাব জিজ্ঞাসা কর ওয়ালা ইনসা আল তাহমান খালাকাসমা ওয়াল আর্থ লায় কুল উন্নাল্লাহ এদেরকে যদি জিজ্ঞেস করা হয় তোমার স্রষ্টাকে অকপটে সবাই জবাব দেবে আমার স্রষ্টা যিনি তিনি হচ্ছেন কে এবার প্রিয় ভাইরা আপনারা বলেন যে আল্লাহ আমাকে বানাইল যে আল্লাহ পানি দিল যে আল্লাহ খাবার দিল যে আল্লাহ আমাকে টিকিয়ে রাখলো সে আল্লাহ যেভাবে বলেছে সেইভাবে জীবন চালাবো নাকি আমার সরকার আমার রাষ্ট্রপতি যেভাবে বলেছে সেইভাবে জীবন চালাবো কে আল্লাহ যেভাবে বলেছে সেইভাবে আমরা আমাদের জীবন চালাবো ইনশাআল্লাহ বলেন দিনের মধ্যে কি